Suzuki Gixxer F I A B S এই বাইকটার মিটারটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আর এই সুন্দর মিটারটির সাথে যদি আমরা একটা মিটার প্রোটেক্টর বা মিটারের একটা গ্লাস সেটিং করি তাহলে কিন্তু আরও বেশি সুন্দর দেখায়। তো এই সুজুকি এফআই এবিএস এই বাইকটাতে আমরা মিটারের প্রোটেকশন হিসাবে যাতে মিটারে ঘষা না লাগে বা মিটারটা যাতে আরও আকর্ষণীয় দেখায় তার কারণে আমরা একটি মিটার প্রোটেক্টর বা মিটারের গ্লাস সেটিং করব। এটি গোল্ডেন কালার সেটিং করার পরে গাড়ির মিটারটা কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাবে। আর এটা যে কতটা সুন্দর দেখা যাবে সেটা সেটিং হওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন মিটারের গ্লাসটা শুধু বসানো হয়েছে, তবে কাজটা কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। মিটারের গ্লাস সেটিংয়ের পরে মিটারের যে মেন ডিসপ্লে থাকে ওই ডিসপ্লের উপরেও কিন্তু আমরা একটি স্টিকার সেটিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্টিকার সেটিং করার ফলে কিন্তু মিটারের লেখাটা সম্পূর্ণই অন্ধকার দেখা যাচ্ছে। তবে এখানে ঘাবড়ানোর কিছু নেই, এটার উপরে একটা স্টিকার রয়েছে, যে স্টিকারটা ওঠানোর ফলে কিন্তু মিটারটা আরও গর্জিয়াস, আরও চকচকে এবং আরও আকর্ষণীয় দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন স্টিকারটা তোলার পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে। মিটারের কাজটা কিন্তু এখানেই শেষ নয়, এরপরে রয়েছে গোল্ডেন কালারের উপরে একটা পাতলা পানি কাগজের স্টিকার, যে স্টিকারটা তোলার পরে আসল খেলা শুরু। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা গ্লোসি একটা গোল্ডেন কালারের প্লেট আমরা মিটারের ভিতরে সেটিং করে দিয়েছি। তো এটা সেটিং করার ফলে কিন্তু গাড়ির মিটারটার লুকসটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে এবং মিটারটাও অনেক সুন্দর দেখাবে। যারা এই গাড়িগুলো ব্যবহার করেন তারা এটি সেটিং করতে পারেন।